দিদি আবার যায় দিদি। এখানে কি জল ঢেলে দিয়েছিল?
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আজ তো আমি ভীষণই ভালো আছি আর আমি ভীষণ খুশি আজ। কেন জানো তো? আজকে আমার অনেক দিনের একটা স্বপ্ন পূর্ণ হতে চলেছে, তো সেই কারণে আমি ভীষণ খুশি। তো স্বপ্নটা কি, কিসের জন্য এত খুশি, সবটাই তোমরা জানতে পারবে ধীরে ধীরে। আর তার জন্য অবশ্যই আমার ব্লগটা কন্টিনিউ তোমাদের দেখতে হবে। তো সকালে সমস্ত আশিবাসি কাজ কমপ্লিট করে স্নান সেরে এখন চলে এসেছি দেখো আর পুকুর ঘাটে। আর পুকুর ঘাটে এসে আমি আজকে গঙ্গা পুজো করছি। তো গঙ্গা পুজো করার একটা বিশেষ কারণ আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে মনুকে একটু ডেকে নিলাম ক্যামেরা ধরার জন্য। আর ওইদিকে দেখো দুটো বস্তাতে করে না চুন ভেজানো আছে, পুকুরের জলটা অনেকটা নষ্ট হয়ে আসছে, তো সেই জন্য চুন ছড়িয়ে দেওয়া হবে। আর চুন ছড়িয়ে দিলে কিন্তু পুকুরের জল আবার বেশ পরিষ্কার হয়ে যায়। আজ শুক্রবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ওই সকাল 8টা মতো। তো সকাল 8টা থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। তো তোমাদের প্রত্যেকের কাছে একটি অনুরোধ, পুরো ব্লগটা দেখো আর দেখার শেষে অবশ্যই একটা করে লাইক এবং কমেন্ট করে দিও। আর যে সকল বন্ধুরা আমার পরিবারে আজ প্রথম আসছো, আর যদি আমার ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ব্লগটিতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। দীর্ঘ 20 বছর ধরে আমি এই স্বপ্নটা দেখে আসছিলাম, তো আজ সেই স্বপ্নটা আমার সত্যি হতে চলেছে। আর সত্যি বলছি, মানে এত মন থেকে আমার এত খুশি, এত আমি আনন্দ হচ্ছি, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। অনেক কষ্ট পেয়েছি এই জিনিসটার জন্য, অনেক কষ্ট পেয়েছি। তো আর আমাকে আর কষ্ট করতে হবে না। তাই আজ একটু গঙ্গা পুজো করে নিচ্ছি। আর মনুকে দিয়েছিলাম ক্যামেরা করতে, তো ও অনেকটা দূর থেকে ক্যামেরাটা করেছে বলে ছবিগুলো ক্লিয়ার আসেনি। তোমাদের সাথে সেইভাবে সামনে থেকে একটু জুম করে ভিডিওটা বানালে হয়তো তোমাদের সাথে শেয়ার করা যেত পুজোটা। তো পুজোর জন্য আমি নিয়েছি কুলপাতা 7টা নিয়েছি, জবা ফুল নিয়েছি, অপরাজিতা ফুল নিয়েছি, ধান নিয়েছি, দূর্ব আর আতপ চাল, সিঁদুর, হরিতকি, গোটা পান, সুপারি, আর ছিল বাতাসা, সমস্ত কিছু দিয়ে মা গঙ্গাকে আমি পুজো দিলাম।
তো পুজো করে মা গঙ্গাকে মনে মনে স্মরণ করলাম আর বললাম তিনি যেন তার কৃপাদৃষ্টি আমার সংসারের প্রতি দেন। কারণ আমরা বলি আমরা করি, কিন্তু আমরা যতই যাই করি না কেন আমাদের উপরে যিনি আছেন তাদের কৃপাদৃষ্টি, তাদের সাহায্য সহযোগিতা ছাড়া কোনো কিছুই সম্ভব না। তাই তাদেরকে স্মরণ করে প্রতিটা মুহূর্ত আমাদের চলতে হয় এবং চলতে হবে। আমার পুজো করা হয়ে গেছে। আর এই যে পুজোর যে সমস্ত জিনিসগুলো, এগুলো সব এইভাবে পিছন দিকে পিছিয়ে পিছিয়ে গিয়ে জলে ভাসিয়ে দিতে হয়। তো এইভাবে পিছন দিকে পিছাতে কিন্তু আমার ভীষণ ভয় লাগছিল, কারণ অনেক দিন হলো পুকুরে নামিনি আর পুকুরে স্নানও করা হয়নি, তো সেই জন্য একটু ভয় ভয় লাগছিল। তারপরে আমি সূর্য প্রণামটাও সেরে নিয়েছিলাম অফ ক্যামেরাতেই, কারণ মনু আবার পড়তে চলে গেছিলো। ও তো পড়তে পড়তে উঠে এসেছিলো শাঁখটা বাজানোর জন্য, তো ওকে পাঠিয়ে দিলাম, কারণ ওর মা আবার নাহলে বকাবকি করবে ওকে। তো তারপর স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট করে এখন দেখো নিচে এসে সবাইয়ের জন্য চা বানিয়ে নিলাম। ছজন মিস্ত্রি এসেছে, তো ওদের জন্য চা আর একটু বিস্কুট করে বানিয়ে নিলাম। আজ হয়তো আমি তোমাদের সাথে সেইভাবে বাড়ির কাজকর্ম শেয়ার করতে পারবো না, তার কারণ ওরা সবাই ভাত খাবে, ওদের জন্য রান্নাবান্না আছে, তো সেই জন্য অনেকটাই ব্যস্ততার মধ্যে আমার আজকের দিনটা কাটবে। তবে জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তবে হ্যাঁ চেষ্টা করব অনেকটাই শেয়ার করার জন্য। তো তোমরা সাথে থেকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ। ওইদিকে মিস্ত্রিদেরকে চা দিয়ে তারপর মুড়ি খাবার করে নিয়েছিলাম। মুড়ির জন্য একটু পাকুড়ি ভেজেছিলাম, পাকুড়ি মুড়ি করে সবাইকে দিলাম। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর তোমরা তো জানোই এখন আমি বাইরের উনুনটাতে রান্না করছি, আর ওখানটা বেশ ভালো। এত গরমের মধ্যেও আমার আর রান্না করতে কোনো কষ্ট হচ্ছে না, বেশ চারপাশ থেকে হাওয়া ঢোকে আর পরিষ্কার ফাঁকা, অনেকটা দেখাও যায় ভালো। তো সেই জন্য ওখানে রান্না করতেও আমার বেশ ভালো লাগে। তবে একটা হয়রানি কি বলো তো, এই জিনিস আনা নেওয়া, একবার ওই সমস্ত কিছু বয়ে নিয়ে যাও আবার বয়ে নিয়ে আসো, এই আর কি। তো দেখো একটু সুখ করতে গেলে একটু তো কষ্ট করতেই হবে না, যে এতক্ষণ ধরে রান্নাঘরে তো প্রায় আমাদের 2 ঘন্টা 2.5 ঘন্টা কেটেই যায়। তো সেই জায়গা থেকে যদি একটু আরাম করে রান্না করতে চাই তো তার জন্য তো একটু আমাকে খাটুনি খাটতেই হবে। তো এই সব একসাথে সমস্ত একটা ঝুড়ির মধ্যে মশলা পাতি নিয়ে নিই, আর সমস্ত সবজি কেটে ধুয়ে আগে রেডি করে নিই। তো এরকম করে মোটামুটি হয়ে যাচ্ছে, বেশ ভালোই হচ্ছে, আমার কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। তো এখন ভাতটা হয়ে গেছে, আর এখন এই যে ভাতের ফ্যানটাও আমি ঝারিয়ে নিচ্ছি। আর এখন দেখো ভাতের ফ্যানটা ঝারিয়ে আমি চলে এলাম, আর প্রথমে একটু ডাল বসিয়ে দেব। তো রান্না বলতে আজকে রান্না হবে একটু ডাল হবে, তবে ডালটা সবাইয়ের জন্য নয়, শুধু আমাদের বাড়ির জন্য, আমার বাবুরা তোমাদের দাদা ভাই তিনজনের জন্য একটু ডাল করব। তারপর উচ্ছে আলু কুঁদরি দিয়ে একটা ভাজা করব। আর এদিকে আমার লাউ কাটা হয়ে আছে, দেখতে পাচ্ছ দু ঝুড়ি লাউ কেটেছি, মানে অনেকজন তো, সেই জন্য একটু বেশি করে সবজি কাটতে হয়েছে। আর এই যে গতকালের মাছ ছিল, বাসি মাছ, তো ওইগুলো তো আর ঝোল করলে ভালো লাগবে না, তো সেই জন্য একটু আমচুর ভিজিয়ে রেখেছি, ওটা টক করব। তো টক হবে, লাউয়ের ঘন্ট হবে, উচ্ছে আলু ভাজা হবে, আর তার সাথে হবে ডাল। তো এই ছিল আমাদের দুপুরের আজকের রেসিপি। তো তারপরে যে বাবু এখানে পুজো করবে, আমি তো গঙ্গা পুজো করেছি, কিন্তু এখানে যে মেশিন যে শুরু করা হবে, মেশিন যে ঘোরানো হবে বোরিংয়ের জন্য, তো সেই জন্য একটা পুজো করতে হয়। তো এখানে এই যে বাবুই পুজো করে নিচ্ছে, তোমাদের দাদাভাই তো নেই বাড়িতে, সে একটু গেল মগরামপুরে, একটু দরকার ছিল, তো সেই জন্য ও গেছে। তো বাবুকে বলে দিয়ে গেছিলো যে তুই পুজোটা করে দিবি, তো বাবু এই যে পুজো করছে, আর আমি বলে বলে দিচ্ছি, তো ও এই যে পুজোটা করে নিচ্ছে। তাছাড়া কি বলতো, এই সমস্ত কিছু তো ওরই, আর ভবিষ্যতে ওই হবে এই সকল কিছুর মালিক। তো তার জন্য ওকে এখন থেকেই সব কিছু দায়িত্ব কর্তব্য একটু আধটু করে নেওয়া উচিত আমি বলে মনে করি। তো তাই ওর বাবা বলল যে না, এগুলো তো তোরই, ভবিষ্যতে তোরই তো সব কিছু, তো তুই পুজোটা কর। তো সেই জন্য এই যে মিস্ত্রি দাদা সব কিছু বলে দিচ্ছিলেন কোথায় কি করতে হবে, আর বাবু সেই কথা মতো সমস্ত কাজগুলো করে যাচ্ছিল। তারপর এই পাইপটার গোড়াতে নারকেল ফাটাতে বললো, তো বাবু নারকেলটা ফাটালো। তবে কি বলতো, নারকেলটাতে না ভালো জল ছিল না, আর একটু একটু নারকেলটা খারাপ হয়েও আসছিল। আর ওটা দেখে আমারও একটু মনটা খারাপ হলো। তবে মিস্ত্রি দাদা বলছিল যে দেখো মন খারাপ করো না, মনকে ঠিক রাখো, সব কিছুই ঠিক হবে। তো জানি না মা গঙ্গা কি রেখেছে, মনে অনেক আশা স্বপ্ন আর অনেক ভক্তি নিয়েই কিন্তু কাজটা শুরু করেছি। তো জানি না কি রেখেছে মা গঙ্গা আমাদের কপালে। রান্না করতে করতেই তো আমি ওদিকে চলে গেছিলাম উনুনটা বন্ধ রেখে। তো আমার সমস্ত রান্নাই হয়ে গেছে, শুধু এই লাউ ঘন্টটা হলেই কিন্তু হয়ে যাবে, আর উচ্ছে আলু ভাজাটা। তো এই দুটো তরকারি বাকি ছিল, বাকি মাছের টক ডাল ওই দুটো হয়ে গেছে আমার। আর তোমাদের দাদাভাই আবার এই মাত্র মাছ নিয়ে এলো, কিন্তু ডাল আর টকটা যেহেতু করে নিয়েছি তো তাই ভাবলাম আজকে আর এখন আর মাছটা করব না, ওবেলা করব বা পরের দিন মানে আগামীকাল করব।
তো সেই জন্য মাছটাকে ভেজে রেখে দেবো। আর এখন দেখো এই যে লাউ ঘন্টটা বসাবো, লাউ ঘন্টটা ছোলার ডাল দিয়ে আজকে বানাবো। চিংড়ি মাছ তো নেই, চিংড়ি মাছ থাকলে ভালো হতো। তো যাই হোক, ওই আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু বেটে নিয়েছি। তারপর ওই যে লঙ্কা গুঁড়ি হলুদ গুঁড়ি যেমন হয় সেরকমই পরপর মশলা দিয়ে মশলাকে ভালো করে কষিয়ে, আর লাউটাকে আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেদ্ধ করে রেখে এখন ওই যে মশলাটাকে ভালো করে কষিয়ে এখন সেদ্ধ করা লাউটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুক্ষণ রান্না করলেই হয়ে যাবে। লাউয়ের তরকারি করতে বেশি একটা সময় লাগে না। আর উপর থেকে একটু ঘি গরম মশলা দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো বোরিং করা শুরু হয়ে গেছে। তবে আজকে বোরিং করতে অনেকটাই সমস্যা হয়েছে, কারণ কারেন্টটা এত ডিস্টার্ব করছিল, শুধু আসছে যাচ্ছে। তো অনেকক্ষণ ধরে মানে সময় নষ্ট হয়েছে। ওরা তো অনেক মানে পুজো করার পর অনেকটা সময় ওরা বসেছিল, কারণ কারেন্ট ছিল না। আবার কারেন্ট আসতে এখন কাজ করছে। তো এখন কি হয় বলো তো, আগে তো ওই জেনারেটর চালিয়ে বোরিং করা হতো, আর এখন যেহেতু ইলেকট্রিক হয়ে গেছে, মোটর সিস্টেম হয়ে গেছে, তো ওইভাবেই এখন বোরিং করা হয়। আর এই যে দুপুরে কি কি রান্না করেছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। মাছের টক, লাউয়ের ঘন্ট হয়ে গেছে, তো এগুলো তো দেখিয়ে দিলাম। তো তারপরে ওই দিকটাতে আছে উচ্ছে ভাজা, এই যে উচ্ছে আলু আর কুঁদরি করে একসাথে কেটে ভাজা করেছি। আর এই যে আছে ডাল। তো এই হলো আমার দুপুরে রান্না বান্না। আর তোমাদের দাদাভাই যে মাছ নিয়ে এসেছিলো, মাছগুলোকেও আমি ভেজে রেখে দিয়েছি। তো রাতে একটু করব, আবার কালকে সকালে করব। এখন বাজে ওই বিকেল 3টে মতো। তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে আবার মিস্ত্রিরা কাজে লেগে পড়েছে। তো এই যে দেখো জল উঠছে, আর এখানে একটা গর্ত করা হয়েছে, ওইখানে গর্ত থেকে আবার টুলুতে জল উঠে উপরে যাচ্ছে, উপর থেকে আবার নিচে নেমে এসে আবার জলটা ওয়াশ হচ্ছে। তো জানি না এইসব যে কী সিস্টেম কী ব্যাপার, এসবের সম্বন্ধে সেরকম কোনো আইডিয়া নেই। তো দেখছি যতটুকু সেটাই তোমাদেরকে বললাম। তো বেশ দেখতে কিন্তু বেশ ভাল লাগছিল জানো তো। আর অনেকগুলো দেখতেছি কাঁকর কাঁকর উঠছে। তো যখন বললো যে যখন বালি বেরোবে তখন জানবে লেয়ার চলে এসেছে, লেয়ারের কাছাকাছি আমরা চলে এসেছি। তো এই মাত্র দুটো পাইপ ঢুকলো, সারাদিনে দুটো পাইপ ঢুকানো হলো। তো এখানে তো এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। এখনও ভাঁজ করা হয়নি, ভাঁজ করব। আর আকাশে বেশ ভালোই মেঘ করেছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, ভালোই মেঘ করেছে দেখছি। কি জানি বৃষ্টি হয় কিনা জানি না। তো এখন একটু এই যে বিছানাতে একটু শুলাম, ভালো লাগছিল না।
তো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো আমার অনেক দিনের একটা স্বপ্ন সত্যি হতে চলেছে, তো তোমরাও ঈশ্বরের কাছে প্রে করো যাতে তাড়াতাড়ি করে আমাদের বোরিংটা হয়ে যায়। অনেক সময় অনেক কিছু মানে সমস্যা দেখা দেয়, যাতে ঠাকুরের কৃপায় সব কিছু যেন ভালো ভালো হয়ে যায়। তো সেটাই তোমরাও, আমি তো ঠাকুরকে প্রার্থনা করছি, তোমরাও আমার হয়ে একটু প্রার্থনা করে দিও যাতে ভালোভাবে সব কিছুটা হয়ে যায়, এই আর কি, খুব তাড়াতাড়ি। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আবার একটু পরে তোমাদের সাথে আসছি, মানে একটু ফোনের কাজ বাকি আছে, তো কাজটা মিটিয়ে আবার তোমাদের সামনে আসছি। চলো টাটা। ওই আধ ঘন্টা মতো একটু শুয়েছিলাম, তো তারপর উঠে আবার ঝাঁটপাট করলাম। ঝাঁটপাট করে এখন দেখো যে জামা কাপড়গুলো এখন ভাঁজ করে করে যে যার জায়গা মতো গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। নিচে এসে আবার মিস্ত্রিদের জন্য চা বসালাম, তো তারা এবার কাজ ছাড়বে। এখন ওই 5:30 মতো বেজে গেছে, 5:30 মতো হয়ে গেছে, তো কাজ ছাড়বে, তো তার জন্য একটু চা বসিয়ে দিলাম। আর এখন সন্ধে টন্ধে দেখিয়ে তারপরে এই যে দেখো একটু চাউমিন বানিয়ে নিলাম সন্ধ্যের সময়, সন্ধ্যের জলখাবার। তো ভাগনা এসেছে, আর আমরা তো ভাগনা আসার পর আমরা বাড়িতে শুধু এদিক ওদিক চলে যাচ্ছি, ভাগনাকে কিছু করে খাওয়ানোও হয়নি। তো তাই আজকে একটু চাউমিন করলাম, তো ওকে ডেকেছি, ও আসছে খাবে। তো এদিকে আবার কারেন্ট নেই, তো ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বেলেই আমি ভিডিও বানাচ্ছি। তো কারেন্টটা আজকে জানি না কি হয়েছে, আজকে প্রচুর কারেন্টটা কিন্তু ডিস্টার্ব করছে। চলো বন্ধুরা, আজ এই সন্ধ্যের জলখাবার দিয়ে আমি আমার ব্লগটি শেষ করছি। আর আমার আজকের এই ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।